আসসালামু আলাইকুম, বিউটিফুল রেসিপি চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে একটি মজাদার রেসিপি নিয়ে এসেছে, মুরগির মাংস ভুনা। তাই আমি মাংসগুলোকে ছোট ছোট পিস করে ভালোভাবে ধুয়ে একটি বাটিতে নিয়েছি। তারপর এতে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, তারপরে দিলাম হলুদ গুঁড়ো। এগুলোকে এখন আমি ভালোভাবে মেখে নিব। ভালোভাবে মেখে নেওয়ার পর এগুলোকে আমি ভালো এখন ভেজে নিব। তাই চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। তারপর দিলাম পরিমাণ মতো তেল। তেলগুলো ফুটে গেলেই আমি এতে মাংসগুলো দিয়ে দিব। আপনারা মাংসগুলো ভালোভাবে ভেজে নেবেন। মাংসগুলো এক পাট হলেই আপনারা অন্য পাট আবার উল্টে দিবেন। দেখুন, আমি ভালোভাবে নেড়েও উল্টে পাল্টে দিচ্ছি যেন মাংসগুলো ভালোভাবে ভাজা ভাজা হয়। ভাজা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি মাংসগুলো তুলে নিব। মাংসগুলো রান্না করার জন্য আমি এখন চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। এতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আপনারা মাংস অনুযায়ী তেলটা দিতে পারেন। তেলগুলো ফুটে গেলেই আমি পেঁয়াজ কুচি দিলাম। আপনারা পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিবেন। তারপর দিলাম মরিচ কুচি। আপনার ঝাল অনুযায়ী মরিচ কুচি দিবেন। পেঁয়াজ কুচি এবং মরিচ কুচিগুলোকে ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি ভালোভাবে ভেজে নেওয়ার পর আমি এতে দিয়ে দিব রসুন বাটা। আপনারা পরিমাণ মতো রসুন বাটাটা দিতে পারেন। তারপরে দিলাম আদা বাটা। তারপর এগুলোকে ভালোভাবে ভেজে নিব যাতে কাঁচা ভাবটা চলে যায়। ভালোভাবে ভেজে নেওয়ার পর এতে লং এলাচ দিয়ে দিলাম। আপনারা আস্ত বা গুঁড়ো দিতে পারেন। ভাজা ভাজা হয়ে গেলে এতে আমি একটু পরিমাণে পানি দিয়ে দিলাম। পানির সাথে পেঁয়াজ কুচিগুলো ভালোভাবে মিশিয়ে নিব। তারপর সবগুলো মশলা দিয়ে দিচ্ছি। তার প্রথমেই দিলাম লবণ, তারপরে দিলাম হলুদ গুঁড়ো, তারপর দিলাম জিরে গুঁড়ো, তারপরে দিলাম ধনিয়ার গুঁড়ো। এগুলোকে আমি এখন ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা সবগুলো উপকরণ পরিমাণ মতো দিবেন আপনাদের মাংস অনুযায়ী। তারপর হলুদের কালারটা চলে আসলে আমি এখন দিয়ে দিব মরিচের গুঁড়ো। আপনারা ঝালটা পরিমাণ মতো দিতে পারেন, যে যতটুকু খায়। তারপর মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আমি এতে ভাজা মাংসগুলো দিয়ে দিব। তারপর মশলার সাথে মাংসগুলো ভালোভাবে মিশিয়ে কষিয়ে নিব। কষানোটা যত ভালো হবে মাংসের টেস্টও ততটা ভালো হবে। তারপর আমি ঢাকনাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আমি আবারও ঢাকনাটা তুলে মাংসগুলো ভালোভাবে নেড়ে দিব। ভালোভাবে কষানো হবে। কষানো হয়ে গেলেই আমি এতে পরিমাণ মতো ঝোল দিয়ে দিব।
মাংসগুলোর সাথে পানিগুলো ভালোভাবে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে আমি এতে ঢাকনা দিয়ে দিব বলক আসা পর্যন্ত। ঢাকনাটা কিছুক্ষণ পর আবারও তুলে দেখব। দেখুন মাংসে বলক চলে আসছে। এখন আমি এগুলোকে ভালোভাবে নেড়ে দিব। তারপর আমি আবারও ঢাকনাটা দিয়ে দিব। আপনারা অবশ্যই এই রেসিপিটা ভালোভাবে দেখবেন। তারপর আমি কিছুক্ষণ পর আবারও ঢাকনাটা তুলে দেখলাম। দেখুন মাংসের ঝোলটা একটু কমে আসছে। এগুলো আমি আবারও নেড়ে দিলাম। আপনারা যে পরিমাণ ঝোল খান ওই পরিমাণে রাখতে পারেন। তারপর আমি গরম মশলা দিয়ে দিলাম। তারপর মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপর এগুলোর সাথে আবারও ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে দেখব কীরকম কালার আসছে। দেখুন ঝোলটা শুকিয়ে গিয়েছে এবং তেলটাও বের হয়ে গিয়েছে। তাই আমাদের মাংসগুলো রেডি। এখন আমরা এখন আমি মাংসগুলো তুলে নিব। মাংসগুলো একটি প্লেটে ঢেলে নিচ্ছি। দেখুন কি সুন্দর একটা কালার চলে আসছে। মাশাআল্লাহ, দেখতেও খুব লোভনীয়, খেতেও খুব ভালো হয়েছে। আপনারা সকালের নাস্তার সাথে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। দেখুন আমি মাংসগুলো সার্ভ করছি। দেখুন কি সুন্দর লাগছে, খেতেও মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। আপনারা অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন বাসায়। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার চ্যানেলটি নতুন, অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন দেবেন। আল্লাহ।